নমস্কার বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, গতকাল আমরা একটা ভিডিও পোস্ট করেছিলাম যে ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হচ্ছে সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো অবধি। এবং তোমরা চাইলে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখে নিতে পারো, অফিসিয়াল নোটিশ সেখানে প্রকাশ করা হয়েছে এবং বিস্তারিত আলোচনা করা হয়েছে। কিন্তু আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে জানাবো যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে, আর্টস, কমার্স, সায়েন্স সমস্ত সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদাভাবে বলে দেবো যে কত টাকা লাগবে এক্সাম ফর্ম ফিল আপ করতে। মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ প্রথমে U G exam form fill up প্রথম সুযোগ দিয়েছে দু হাজার পঁচিশ সালে। এখন যদি কেউ না করতে পারো পরে আবার দ্বিতীয় সুযোগ দেবে, ঠিক আছে। এখানে নিচের দিকে চলে আসবে সাবজেক্ট অনুযায়ী first year, second year, third year আমরা আলাদা আলাদাভাবে বলে দিয়েছি। এখানে নিচের দিকে আমরা চলে যাব। এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট আর্টস ডিপার্টমেন্টের বাংলা, ইংরেজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান এবং এডুকেশন, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, সমাজবিদ্যা, এই যে সাবজেক্টগুলোর আমরা কথা বললাম, এই সাবজেক্টের ফার্স্ট ইয়ারে এক্সাম ফর্ম ফিল আপ করতে লাগবে হাজার চল্লিশ টাকা এবং সেকেন্ড ইয়ারে এক্সাম ফর্ম ফিল আপ করতে লাগবে বারোশো পঞ্চাশ টাকা এবং থার্ড ইয়ার স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করতে লাগবে হাজার চল্লিশ টাকা। এরপর আমরা বলে দিচ্ছি সায়েন্স এবং কমার্স স্টুডেন্টদের সায়েন্স এবং কমার্স স্টুডেন্টদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে সাবজেক্ট অনুযায়ী আমরা বলে দেবো। এখানে দেখতে পাচ্ছ জিওগ্রাফি সাবজেক্টে ফার্স্ট ইয়ারে লাগবে চোদ্দোশো তিরিশ টাকা, সেকেন্ড ইয়ারে লাগবে তেরোশো চল্লিশ টাকা এবং থার্ড ইয়ারে লাগবে নশো চল্লিশ টাকা। এখানে নিচের দিকে চলে আসবো, জুলজি সাবজেক্টের স্টুডেন্টদের ফার্স্ট ইয়ার স্টুডেন্টদের লাগবে চোদ্দোশো তিরিশ, সেকেন্ড ইয়ারদের লাগবে ষোলোশো তিরিশ এবং থার্ড ইয়ারদের লাগবে আটশো তিরিশ টাকা। এখানে নিচের দিকে চলে যাব, বোটানি, ম্যাথ এবং ফিজিক্স। প্রথমে বোটানি সাবজেক্টের জন্য ফার্স্ট ইয়ারে লাগবে পনেরোশো পঁয়ত্রিশ, সেকেন্ড ইয়ারের জন্য লাগবে ষোলোশো তিরিশ এবং থার্ড ইয়ারের জন্য লাগবে আটশো তিরিশ। এবং ম্যাথ সাবজেক্টের স্টুডেন্টদের ফার্স্ট ইয়ারের জন্য লাগবে পনেরোশো চল্লিশ, সেকেন্ড ইয়ারের জন্য লাগবে এগারোশো পঁয়তাল্লিশ এবং থার্ড ইয়ারের জন্য লাগবে হাজার চল্লিশ টাকা। এখানে ফিজিক্স সাবজেক্টের স্টুডেন্টদের ফার্স্ট ইয়ারের জন্য লাগবে চোদ্দোশো তিরিশ এবং সেকেন্ড ইয়ারের জন্য লাগবে ষোলোশো তিরিশ এবং থার্ড ইয়ারের জন্য লাগবে আটশো তিরিশ টাকা। এখানে নিচের দিকে চলে যাব, কেমিস্ট্রি সাবজেক্টের স্টুডেন্টদের ফার্স্ট ইয়ারের জন্য লাগবে চোদ্দোশো তিরিশ টাকা, সেকেন্ড ইয়ারের জন্য লাগবে ষোলোশো তিরিশ টাকা এবং থার্ড ইয়ার স্টুডেন্টদের জন্য লাগবে আটশো তিরিশ টাকা। এখানে নিচের দিকে চলে যাব, কমার্স স্টুডেন্টদের ফার্স্ট ইয়ারের জন্য লাগবে হাজার চল্লিশ টাকা, সেকেন্ড ইয়ারের জন্য লাগবে বারোশো পঞ্চাশ টাকা এবং থার্ড ইয়ারের জন্য লাগবে হাজার চল্লিশ টাকা। তাহলে আশা করছি বুঝতে পেরেছো সায়েন্স, কমার্স, আর্টস সাবজেক্ট অনুযায়ী তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগবে। এবং কোথাও কোনো প্রশ্ন বা ডাউট থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারো, তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর আমরা অবশ্যই দিয়ে দেব। আবারও বলে দিচ্ছি, তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে সেপ্টেম্বর মাসের নয় তারিখ দুপুর দুটো থেকে সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুপুর দুটো অবধি। এই সময়ের মধ্যে আমাদের শিক্ষানিবিড় চ্যানেলে নয় তারিখ দুপুর দুটোর পরে ভিডিও দিয়ে দেওয়া হবে, কিভাবে এক্সাম ফর্ম ফিল আপ করতে হবে স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো আরো একটি গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, ইউজি সায়েন্স কমার্স আর্টস এখানে যে সাবজেক্টগুলোর কথা আমরা উল্লেখ করলাম সমস্ত সাবজেক্টের নোট এবং সাজেশন আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। লাস্ট মিনিট সাজেশন সহ নোট এবং সাজেশন হোম ডেলিভারি নেওয়ার জন্য এখানে এই যে নাম্বার দেওয়া রয়েছে seven eight nine zero two four double three eight seven এবং eight nine zero two seven four two five one seven, এই নাম্বারে যোগাযোগ করবে।